পুজো উদ্বোধন করছেন, হয়ে গেছে, উনি রওনাও দিয়েছেন, আর কিছুক্ষণের
প্রথম দিনে অনুষ্ঠান থেকে আমরা শেষ করব। আগামীকাল Deepavali.
পাশে চুপ করে জড়ালো আমাকে।
কমিটির সভাপতি শ্রী পার্থ সরকার মহাশয় আমাদের মধ্যে ইতিমধ্যে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, আমরা পৌর অগ্রণী সংঘের তরফ থেকে প্রিয়াঙ্কা সরকার মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি আমাদের কর্মকর্তাদের বলবো, রাস্তাটা একটু ফাঁকা রাখবেন, ওনার যেন কোনো অসুবিধা না হয়। দেবস্মিতা রাজ প্রিয়াঙ্কা সরকার মহাশয়কে অভ্যর্থনা জানাচ্ছেন উত্তরীয় করে।
আচ্ছা ঠিক আছে, আমি ঘুরে ফিরে বলছি, ঠিক আছে। আর শুভ সন্ধ্যা, হ্যাপি দিওয়ালি। সত্যি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ছোটদেরকে। হ্যাপি দিওয়ালি এবং ভেরি সেফ দিওয়ালি প্লিজ। আর সত্যি ধন্যবাদ পার্থদাকে, অসংখ্য ধন্যবাদ। উনি না থাকলে আমার এখানে আসা হতো না। ওনার বিষয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই ওনাকে চেনেন এবং সবসময় সাথে রয়েছেন এমন একজন মানুষ। ধন্যবাদ সত্যি মন থেকে যে এখানে আসার একটা সুযোগ করে দিলেন, কারণ সত্যি এটা বিশ্বাস করি যে আমরা আজকে যেটুকুনি যা পরিচিতি লাভ করেছি সেই সবকিছু কিন্তু দর্শকদের ভালোবাসা, আশীর্বাদ এবং সাপোর্ট আছে বলেই তাই এইখানে আসতে পারাটা সেটা কিন্তু সম্ভব হয়েছে আপনাদের জন্যই। Thank you. এইভাবেই প্লিজ সবসময় পাশে থাকুন এবং আমাদের কাজ দেখুন এবং ইন্সপায়ার করুন। আপনাদের জন্যই কাজ করা, আপনারা পাশে থাকলে আরো ভালো কাজ করার মোটিভেশন পাবো। আর সত্যি একটা সৌভাগ্য আমাদের কাছে, একটা বড় পাওনা যে আমরা এই উৎসবের দিনগুলো আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারি। এটা সত্যি একটা বড় পাওনা যে কোনো শিল্পীর কাছে। Thank you.
একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের পৌর অগ্রণী সংঘের তরফ থেকে জানাই।